রাহুল প্রতিদিন ভোরে নদীর ধারে হাঁটতে যেত। সেখানেই প্রথম দেখেছিল ঋতুকে। চোখে সরলতা, হাতে রং তুলি আর সাদা কাগজ। নদীর দৃশ্য আঁকছিল সে। রাহুল থেমে দাঁড়িয়ে বলল, আপনার ছবিটা কি নদীর থেকেও সুন্দর নয়? ঋতু হেসে উত্তর দিল, সুন্দর তো নদী, আমি শুধু কাগজে বাঁধতে চেষ্টা করছি। সেদিন থেকে প্রতিদিন দেখা হতো তাদের। নদীর ধারে হাঁটতে হাঁটতে ছবির রঙে আর কথার ভাঁজে জমতে লাগল অচেনা টান। একদিন হঠাৎ বৃষ্টি নামল। ঋতু ভিজে আঁকতে আঁকতে কাগজ ভিজিয়ে ফেলল। রাহুল ছাতা মেলে ধরল। এবার থেকে কাগজ নয়, আমাদের গল্প ভিজুক, সে মৃদুস্বরে বলল। ঋতু অবাক হয়ে তাকাল, চোখে জল আর হাসি একসাথে ঝিলমিল করল। তাহলে আজ থেকে আমরা একে অপরের ছবি হয়ে থাকব, ঋতু বলল। বৃষ্টি থেমে গেল, কিন্তু দুজনের ভালোবাসার গল্প তখনই শুরু হল। তো বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।